বিয়ের ডকুমেন্ট ব্যতীত টোটাল আমার নিজের ব্যক্তিগত কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে কিনা, হলে আমি কি কি ধরনের ডকুমেন্ট নিয়ে যেতে পারি ইন্টারভিউ ডেটের দিন?
তারা দুইজনের মধ্যে চ্যাট হিস্ট্রিটাও দেখতে চায়, ফোনে যে চ্যাট করে অথবা মেল ইমেলের মাধ্যমে, এটা কি রিয়েল বিয়ে কিনা, এটা কি বোনাফাইড ম্যারেজ কিনা, না এটা কোনো ফ্রডুলেন্ট জাস্ট টু ইমিগ্রেশন পারপাসে বিয়ে।
হ্যাঁ, সেটাই চ্যাট করেছে। হুম।
এই জন্য তারা অনেক বেশি ডকুমেন্টেশন দেখতে চায়। দুজনের জয়েন্ট যে ডকুমেন্টেশন গুলো সেগুলো নিয়ে যেতে পারেন। যেমন আপনাদের দুইজনের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটা নিয়ে যাবেন, আপনাদের যদি বাসার লিজ থাকে যেখানে আপনারা দুজন একসাথে ছিলেন সেটা, আপনাদের দুইজনের আইডিতে সেম অ্যাড্রেস আছে কিনা।
সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি ফ্লোরিডা থেকে বলতেছিলাম ঝুমা।
আসসালাম। জি,
আমার প্রশ্নটা হচ্ছে, আমি ভিজিট ভিসায় গত অক্টোবরে এসেছি এবং এখানে আমি মার্চে বিয়ে করি। বিয়ে করার পর আমার হাজবেন্ড গত আগস্টে সাবমিট করে সাবমিট করার মানে গত আগস্টের পনেরো তারিখ, কিন্তু আমার এই মাসে ফিরে আসে যে নেক্সট মান্থে আমার ইন্টারভিউ ডেট। এখন আমার প্রশ্নটা হচ্ছে, বিয়ের ডকুমেন্ট ব্যতীত বা বিয়ের ধরেন ম্যারেজ সার্টিফিকেট বা ছবি, এগুলি বিয়ের ডকুমেন্ট ব্যতীত টোটাল আমার নিজের ব্যক্তিগত কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে কিনা, হলে আমি কি কি ধরনের ডকুমেন্ট নিয়ে যেতে পারি ইন্টারভিউ ডেটের দিন? এটাই আমার প্রশ্ন ছিল। Thank you so much.
আপনার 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 হাজব্যান্ডের স্ট্যাটাসটা কি? Citizen or green card?
সে এখানে America American citizen, হ্যাঁ
citizen
Citizen.
American citizen, রাইট।
আচ্ছা, হ্যাঁ, অনেক ধন্যবাদ ঝুমা।
মনে হচ্ছে, কারণ তাড়াতাড়ি এসছে তো ইন্টারভিউ ডেট।
জি,
ভাই, আপু ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি বলেছেন অক্টোবরে আপনি ভিজিট ভিসায় আসছেন, অগাস্টে আপনার বিয়ে হয়েছে, তো আমি ধর
মার্চে মার্চে বিয়ে হয়েছে।
মার্চে বিয়ে হয়েছে।
জি,
সো এখন হচ্ছে আপনাকে যে ডকুমেন্টেশন ওনার নিজের দরকার, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার দুজনের জয়েন্ট যে ডকুমেন্টেশন গুলো সেগুলো নিয়ে যেতে পারেন। যেমন আপনাদের দুইজনের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটা নিয়ে যাবেন, আপনাদের যদি বাসার লিজ থাকে যেখানে আপনারা দুজন একসাথে ছিলেন সেটা, আপনাদের দুইজনের আইডিতে সেম অ্যাড্রেস আছে কিনা, আপনার আপনার পড়াশোনার এটা সার্টিফিকেট থাকলে এগুলোও নিয়ে যেতে পারেন, it helps to. তারপরে আপনি নিয়ে যেতে পারেন হচ্ছে ভিডিও, আপনার বিয়ের কার্ড, বিয়ের আপনার যে আপনারা কোনো শপিং করেছেন সেগুলোর রিসিপ্ট যদি থাকে সেগুলো নিয়ে যান। Take as much document you can, whatever you can, just take it. কারণ আগে হয়তো এত বেশি ডকুমেন্টে মানে ছিল, কিন্তু এত বেশি স্ক্রুটিনাইজেশন ছিল কম, এত বেশি ছিল না। এখন যেমন এটাতে বিয়েতেও তারা বলতেছে এটা ফ্রডুলেন্ট ম্যারেজ হচ্ছে, এটাতে বিভিন্ন মিসরিপ্রেজেন্টেশন হচ্ছে, বিভিন্ন ধরনের ক্লেম হচ্ছে, সেজন্য তারা এটা বিয়েটা কি রিয়েল বিয়ে কিনা, এটা কি বোনাফাইড ম্যারেজ কিনা, না এটা কোনো ফ্রডুলেন্ট জাস্ট টু ইমিগ্রেশন পারপাসে বিয়ে, এই জন্য তারা অনেক বেশি ডকুমেন্টেশন দেখতে চায়। সো আপনাদের দুজনের জয়েন্ট ডকুমেন্ট গুলো প্লাস আপনার নিজের যে ডকুমেন্ট গুলো, আপনার বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, আপনার যদি আগে কোনো ম্যারেজ থেকে থাকে কারো সেই ডিভোর্স সার্টিফিকেট, অথবা যদি আগে কোনো ম্যারেজ থেকে সেখান থেকে আপনার স্পাউস, আগের স্পাউস, প্রায়ার স্পাউস ডেথ হয়েছে তাহলে তার death certificate, whatever you are saying, আপনি যা বলছেন আপনার অ্যাপ্লিকেশনে সেটাকে সাপোর্ট করার জন্য ইচ অ্যান্ড এভরি ডকুমেন্ট আপনি মনে করেন আপনি নিয়ে যান। কখনো টু মেনি ডকুমেন্টেশন এটা হয় না। It's like আপনি যতই দেন না কেন it's like never enough, এরকম একটা ব্যাপার। So take it to prove them that this is your wedding. আরেকটা জিনিস, ওয়েডিং এ অনেক সময় দেখা যায় যে হাজবেন্ড ওয়াইফের খালি ছবি নিয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে, কিন্তু সেটা করবেন না। আপনার বিয়েতে আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার এবং অন্যান্য যারা আছে ওরকম সবার ছবি নিয়ে যান, ছবির অ্যালবাম সুন্দর করে গোছানো, গুছিয়ে নিয়ে যাওয়া এটা বেটার।
মানে গ্রুপ ছবি, যত গ্রুপ ছবি আছে,
অনেকে ভিডিও ভিডিও নিয়ে যায়, ভিডিওটা আসলে আমি দেখিনি কখনো তারা দেখতে, ছবিগুলো ইউজুয়ালি দেখে।
মানে প্রিন্ট ছবিগুলোই তারা দেখে থাকে, প্রিন্টেড ছবিগুলোই তারা দেখে থাকে।
জি, প্রিন্ট ছবিগুলো দেখে এবং সুন্দর করে আপনি সাজিয়ে নিয়ে যেতে পারেন, এটা গায়ে হলুদের, এটা ওয়ালিমার, এটা বিয়ের, এটা এই তারিখে, এটা ওখানে নিচে ছবির নিচে একটু ডিসক্রিপশন দেওয়া, ছবিতে কে কে আছে। সো যত সুন্দর করে আপনি সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন তত ভালো, অর্গানাইজড ওয়েতে আর কি।
অনেক ধন্যবাদ ঝুমা, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনি বলেছেন বিয়ে ছাড়াও আর কি কি কাগজ, সেটাও বলা হয়েছে। তবে বিয়ের বিষয়টাই কিন্তু, যেহেতু বিয়ের মাধ্যমে আপনি একজন সিটিজেনকে বিয়ে করেছেন, সুতরাং বিয়েটা প্রমাণ করার জন্য আপনাদের আন্তরিক মুহূর্তগুলো, আপনারা ঘুরে বেড়াচ্ছেন ইত্যাদি ইত্যাদি নানান রকমের ছবিগুলো।
এবং এবং রানা ভাই আরো একটা, তারা দুইজনের মধ্যে চ্যাট হিস্ট্রিটাও দেখতে চায়, ফোনে যে চ্যাট করে অথবা মেল ইমেলের মাধ্যমে, যেভাবে আর কি এখন whatever you have, just take a print out, যেটাতে প্রুভ করবে you guys were husband and wife আপনারা, কারণ তারা তো পেপার ওয়ার্ক ছাড়া তারা তো এসে আপনার সাথে থেকে দেখতে পারে না, সো পেপার ওয়ার্ক দেখে।
জি হ্যাঁ, সেটাই চ্যাট করেছে, হুম hmm সেটাই।
আরেকটা আমি বলি রানা ভাই, যারা এখানে আছে usa তে তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখানে অ্যাডজাস্টমেন্ট সিক করতেছেন তাদেরকে দেখেন, এখন আমরা দেখছি যে বাসায় অথবা কাজের জায়গায়ও ইনভেস্টিগেশনে আসছেন, এটা ইন্টারভিউর পরেও আসতে পারে এবং ইন্টারভিউর আগেও আসতে পারে। সো এটা যা আপনি ফর্মে লিখবেন, make sure everything is like honest and truthful ওয়েতে আপনি আনসার করছেন। আদারওয়াইজ আপনার ছোট্ট একটা মিস্টেক আপনাকে অনেক ভোগান্তি পোহাতে হবে to get this. So don't do it, just be careful. মনে হয় অনেক সময় যে এটা ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপের মতো করে মনে করে দিয়ে দেয়, অত ইম্পর্টেন্স দেয় না অনেক সময়। ওই যে দেখেন ওই ছোটখাটো একটু একটু মিস্টেকের জন্যই দেখা যায় যে প্রবলেম দেখা যাচ্ছে, আপনার কেসটা ডিনাই করে দিচ্ছে, আপনার ডিসিশনে ডিনায়াল আসতেছে এবং মোশন টু রিওপেনও ডিনাই হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনি। সো সেই জন্য বিগিনিং এ যখন আপনি করবেন তখন পে অ্যাটেনশনটা করা very important.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।